কেন ওই যে বললাম, চম্বুকের সাথে যে থাকে তার ভিতরে একটা চম্বুকের আকর্ষণ তৈরি হয়ে যায়। আপনি আল্লাহর ওলিদের সাথে সম্পৃক্ত হয়ে থাকবেন, হ্যাঁ, আপনি ওনাদের কাছে যাবেন, ওনাদের মধ্যে একটা আকর্ষণ শক্তি আছে, তো আপনি ওনাদের আকর্ষণ ওনাদের কাছে যাবেন। আপনি যখন ওনাদের সামনে দীর্ঘদিন সহবতে থাকবেন, তখন দেখবেন দুনিয়ার মানুষ আপনার পিছনে আসতেছে, আপনার পিছনে আসা শুরু হয়ে যাবে। কেন? আকর্ষণ শক্তি। বুঝছেন ব্যাপারটা? এবং আর একটা ব্যাপার হচ্ছে মুরিদান, যিনি মুরিদ হবেন এবং যিনি পীর, পীরের উপরে যেই জিনিসটা বর্তায়, আল্লাহ তাআলার যেই রহমত, যেই বরকত, যেই আজার, যেই পুরস্কার পীরের উপরে যায়, ওই পুরস্কার, ওই রহমত, বরকতটা মুরিদের উপরে তদানুরূপ চলে যায়। উদাহরণ আমি আপনাদেরকে একটু দেই, প্রথমে উদাহরণ দিই, তারপরে দলিলে যাই। উদাহরণটা হচ্ছে, ধরেন আমরা এই যে মৌলানা সাহেবদেরকে আপনারা দাওয়াত করেন, আমরা তো কখনো একা আসি না, কি বলেন, একা আসি? সাথে দু একজন লোক থাকে না? আচ্ছা, আপনারা কি সাথে দু একজন লোক যারা আসছে তাদেরকে চেনেন? চেনেন তো আমাদেরকে, তাই না? রান্না করেন কাদের জন্য? আমাদের সাথে যারা আসছে তাদের জন্যে না মৌলানা সাহেবদের জন্য? কথা কি বুঝতেছেন? আমার ঘুম আসতেছে সবার? হ্যাঁ, একটু মনোযোগ দেন। হ্যাঁ, মৌলানা সাহেবদের জন্য রান্না করেন নাকি তাদের সাথে যারা আসবে তাদের জন্য রান্না করেন? মূলত উদ্দেশ্য কি? মৌলানা সাহেবদের জন্য রান্না করেন, তাই না? আচ্ছা, মৌলানা সাহেবদের জন্য যখন রান্না করেন, মৌলানা সাহেবরা এসে খাবার টেবিলে বসে, ওনারা কি একা বসে? সাথে যারা আসে তারা বসে না? আচ্ছা বলেন, মৌলানা সাহেবের জন্য ধরেন পিঠা বানাইছেন, হ্যাঁ, পোলাও রাঁধছেন, কোরমা রাঁধছেন, বিরিয়ানি রাঁধছেন, হ্যাঁ, গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত রান্না করছেন, এই সব মৌলানা সাহেবের পাতে দিচ্ছেন। পাশে যারা আছে তারা কি বসে থাকে? খায় না মনে হয় তারা, নাকি? না তাদেরকে দেন না আপনারা? আরে না না, এদের জন্য তো রান্না করেনি, রান্না করছে তো মৌলানা সাহেবের জন্য, এদেরকে দেওয়া যাবে না, এরকম বলেন? মানে মৌলানা সাহেব যা খাইতেছে তারাও কি একই খাইতেছে না? সেম ব্যাপারটা আল্লাহ তাআলা পীর এবং মুরিদের মধ্যে করছেন, পীর এবং মুরিদের মধ্যেও করছেন। তার প্রমাণ হচ্ছে সূরা কাহাফ। আল্লাহ তাআলা বলতেছেন যে আমার ওলিদের, যে আসহাবে কাহাফের যে ওলিরা 309 বছর গুহার মধ্যে ঘুমাইছিলেন না, আল্লাহ তাআলা বলছেন এরা 309 বছর ঘুমাইছিলেন, কিন্তু আমি এদের পাশ পরিবর্তন করাইতাম। মানে একবার কিছুদিন পর পরে একবার ডান কাতে তারা পাশ পরিবর্তন হতো, আবার বাম কাতে পাশ পরিবর্তন হতো। কোরআন বলতেছে এটা। এই যে এনাদের পাশ পরিবর্তন হতো, এই পাশ থেকে ও পাশ, ও পাশ থেকে এই পাশ পরিবর্তন হতো। তো বিভিন্ন তাফসির কারকরা এটার বর্ণনা করতে গিয়ে এভাবে বলেছেন, যখন এই যে পাশ পরিবর্তন হতো, আল্লাহ তাআলা বলতেছেন যে আমার সেই গুহাবাসীদের পাশ পরিবর্তন করাতাম। তো এই গুহাবাসীর মধ্যে তো শুধু আল্লাহর ওলিরা ছিলেন না, একটা কুকুরও তো ছিলেন। কথা বলেন না কেন ভাই? আল্লাহ তাআলা যখন গণনা করেছেন, ওই গুহাবাসীর ওলিদের নিয়ে যখন গণনা করেছেন, আল্লাহ তাআলা শুধু ওলিদের কথা বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন, মানুষ বলে এই গুহার মধ্যে আল্লাহর ওলিরা আছে হচ্ছে পাঁচজন, তারা যদি হয় পাঁচজন, কুকুর দিয়ে ছয়জন।
তারা যদি হয় সাতজন, কুকুর দিয়ে আটজন, বুঝতে পারছেন? আল্লাহ তাআলা এইভাবে বর্ণনা করতেছেন, মানে ওই গুহার ভিতরে শুধু আল্লাহর ওলিরা নাই, তাদের সাথে তাদের একজন খাদেম কুকুরও সেখানে রয়েছে। তার মানে আল্লাহ তাআলা গুহাবাসী বলতে ওই কুকুর সহ বুঝাইতেছেন, সেটার প্রমাণ আল্লাহ তাআলা এই আয়াত দিয়ে দিলেন, বুঝতে পারছেন? তার মানে আল্লাহ তাআলা বলছেন আমি এই গুহাবাসী তাদের পাশ পরিবর্তন করাইতাম। তো সেই গুহাবাসী যখন পাশ পরিবর্তন করাইতেন, ওই গুহার মধ্যে তো কুকুরটা ছিল, ছিল কিনা বলেন? তো আল্লাহর ওলিদের যখন পাশ পরিবর্তন হইতো, ডান পাশে যাইতো, বাম পাশে যাইতো, কুকুরের হতো না? কথা বলেন না ভাই, সে কি তাদের থেকে আলাদা? গণনা তো আল্লাহই শিখাইতেছেন কোরআনের মধ্যে না, যে তাকে বাদ দিয়ে গণনা করো না, সেও গুহাবাসীদের একজন, কিন্তু সে কিন্তু আল্লাহর ওলি নয়, সে আল্লাহর ওলিদের খাদেম। তো আল্লাহর ওলিদের উপরে যেই আজর, যেই পুরস্কারটা বর্তায়, মুরিদের উপরেও একই পুরস্কার বর্তায়। আমি এখান থেকে, আয়াত থেকে আপনাদেরকে যেটা শিখাতে চাচ্ছি সেটা হলো গাউসে পাক, গাউসুল আজম শাহানশাহ বাগদাদ, উনি তো ওলিকুল শিরোমণি আছেন। আল্লাহ তাআলা ওনাকে যে পুরস্কার, যে আজার দিয়েছেন, ওনার উপরে যে রহমত, যে বরকত, যে ফুয়ুজাত দিয়েছেন, সেই ফুয়ুজাত থেকে ওনার মুরিদানরা বঞ্চিত হবে না। আল্লাহ তাআলা ওনার উপরে যা কিছু দিয়েছেন সমস্ত কিছু ওনার মুরিদানদের উপরে বর্তাবে, অটোমেটিক সিস্টেমে আপনার উপরে আমার উপরে চলে আসবে, যদি আমরা মুরিদান হতে পারি। যদি আমরা মুরিদান হতে পারি। যেমন আমার পূর্বে মেহেদী ভাই বলে গিয়েছেন যে মুরিদান হতে হবে না, যদি আমরা মুরিদান হতে পারি, গাউসে পাকের মুরিদ যদি হতে পারি। গাউসে পাক তো এমনি এমনি বলেন নাই মুরিদি লা তাখাফ আল্লাহ রাব্বি, হে মুরিদ তোমাদের কোনো ভয় নাই। কেন বলেছেন? কারণ গাউসে পাকের উপরে আল্লাহ তাআলা যা কিছু দিয়েছেন সব কিছু তোমার মুরিদানের উপরে প্রযোজ্য হবে। বুঝছেন না ব্যাপারটা? এই জন্যই গাউসে পাক বলছেন হে মুরিদ তোমাদের কোনো ভয় নাই। কেন? কারণ আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন সব তোমাদের উপরে বর্তাবে। বুঝছেন ব্যাপারটা? এই জন্য গাউসে পাক বলছেন মুরিদ তোমাদের কোনো ভয় নাই। তো আমাদের তো মুরিদ হওয়া লাগবে ভাই, মুরিদ হতে হবে। আর মুরিদ হওয়ার শর্ত কি? নিজেকে বিক্রি করে দেওয়া। নিজেকে কি করে দেওয়া? বিক্রি করে দেওয়া। ইব্রাহিম বিন আদহাম নিজেকে বিক্রি করে দিলেন। বিক্রি করে দেওয়ার এই যে আজার পুরস্কার আল্লাহ তাআলা তাকে দিয়েছেন না ভাই, এই পুরস্কার নিতে হলে নিজেকে আগে বিক্রি করেন, নিজেকে বেচে দেন। কিন্তু আমরা তো নিজেদেরকে বেচতে পারি নাই আজ পর্যন্ত, এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা। নিজেদেরকে বিক্রি করে দেন। আপনার ধ্যানে জ্ঞানে শয়নে স্বপনে চলাফেরা কথাবার্তায় প্রতিটা জায়গাতে আপনার পীর মুর্শিদ থাকতে হবে। প্রতিটা জায়গাতে আপনি ঘুমাতে যাবেন, আপনার পীর মুর্শিদ থাকতে হবে আপনার নজরে। আপনি খাইতে যাবেন, আপনার পীর মুর্শিদ থাকতে হবে। আপনি গল্প করতে বসছেন, আপনার পীর মুর্শিদ থাকতে হবে। প্রতিটা জায়গাতে ধ্যানে জ্ঞানে শয়নে স্বপনে সব জায়গায় যদি আপনার পীরকে আপনি নিজের কাছে নিয়ে নিতে পারেন, এই সিনার সাথে ওই সিনার একটা কানেকশন অটোমেটিক তৈরি হয়ে যাবে।
এই যে একটা কানেকশন তৈরি হবে, এই কানেকশনই আপনাকে দুনিয়া থেকে আসমানে নিয়ে যাবে, আরশে আজিম, আরশে আলাতে নিয়ে যাবে, আরশে আলাতে নিয়ে যাবে। কেন? কারণ ওনাদের সিনাটা তো আল্লাহর আরশে আজিম পর্যন্ত বিস্তৃত। তো ওই সিনার সাথে যখন আপনার সিনা কানেক্টেড হবে, তো আপনার সিনা কানেক্ট হয়ে ওই পর্যন্ত চলে যাবে, আরশে আজিম পর্যন্ত। এই জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে ওনাদের সিনার সাথে আপনার সিনার এই কানেকশনটাকে জুড়ে দেওয়া। এই কানেকশনটা একদিনে হয় না ভাই। এই কানেকশনটা তৈরি করার জন্য আপনার অন্তরটাকে পবিত্র করতে হবে। অন্তর পবিত্র করতে হলে আপনার থেকে সুদ দূরে রাখতে হবে, ঘুষ দূরে রাখতে হবে, হ্যাঁ, মিথ্যা কথা দূরে থাকতে হবে, চুগলখড়ি দূরে থাকতে হবে, হারামকে দূরে থাকতে হবে। হারাম কোনো জিনিস যেন আপনার পেটে কখনো না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। আমি কি কথা বুঝাইতে পারতেছি আপনাদের? হ্যাঁ, মানে আপনার অন্তর পবিত্র। এই যে আমরা নামাজে অজু করি, এটা তো একটা বাহ্যিক ব্যাপার, বাইরের দেখানো একটা অজু। আসলে এটা দিয়ে পবিত্রতা হয় না। মূল পবিত্রতা হচ্ছে অন্তরের পবিত্রতা। আর এই অন্তরের পবিত্রতা তখনই আসবে যখন আপনার থেকে সুদ বিদায় নেবে, ঘুষ বিদায় নেবে, চুগলখড়ি বিদায় নেবে, হ্যাঁ, আপনার মিথ্যা কথা বিদায় নেবে। যখন এই সব বিদায় নেবে, তখন আপনার অন্তরটা পবিত্রতা পরিণত হবে। আর এই অন্তর যখন পবিত্র হবে, তখন এই অন্তর আর এক পবিত্র অন্তরকে কানেক্ট করবে, আর সেই পবিত্র অন্তরের কানেক্টের মাধ্যমে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবেন। এটা হচ্ছে ধারাবাহিকতা। এই সিস্টেমকে ছেড়ে দেওয়া বা অগ্রাহ্য করার কোনো এখতিয়ার আমাদের কাছে নাই। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে Gaus, সাজ্জাদানশীন হুজুর পাক কেবলা ও কাবা হযরত সৈয়দনা সৈয়দ শাহ ইয়াসুব আলীউল কাদরি আঞ্জুমানি কাদরিয়া, নারায়ে তাকবীর। যাই হোক, আজকে আমাদের আলোচনার মূল আলোচক।